Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 35টি বিরাট বড়সড় আপডেট। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই গোটা দেশ জুড়ে হতে চলেছে হাই ভোল্টেজ লোকসভা ভোট। আর এই লোকসভা ভোটকে মাথায় রেখে একদিকে যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা মন্ত্রীরা উঠে পড়ে লেগেছেন ভোট প্রচারে বেরিয়ে সাধারণ মানুষের ভোট কুড়োতে, একের পর এক জনদরদি ধামাকা প্রতিশ্রুতির ঘোষণা করেই চলেছে কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকার। আজ মমতার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিলেন কবে থেকে ঢুকবে আবাস যোজনার টাকা এবং কারা কারা ঘরের টাকা পাবেন। একই সাথে এইদিকে আবার বাঁকুড়ায় গিয়ে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সৌমিত্র খাঁয়ের নাম না করে একের পর এক গোপন ছবি এবং ফুটেজ সামনে আনার চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিয়েছেন। এমনকি রাজ্যে মোদির মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সমস্ত বিজেপি নেতাকে জেলে পাঠাবেন বলে টার্গেট নিয়ে প্রচণ্ড ক্ষেপে গেলেন। শুধু তাই নয়, এইদিকে আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারের দাবি তুলে ভাইপো সহ আরও চারজনের গোপন কীর্তিকলাপ ফাঁস করে দিলেন শুভেন্দু অধিকারী। একই সাথে অন্যদিকে আবার ভোটের আগেই একযোগে প্রায় 30 জন তৃণমূল নেতাকে তলব করতে চলেছে সিবিআই। এই তালিকায় কারা কারা রয়েছে ফাঁস হয়েছে সেই নামের লিস্ট। আর এই খবর প্রকাশ্যে আসতেই তোলপাড় পড়ে গেছে গোটা রাজ্যে। শুধু তাই নয়, অপরদিকে আবার গোষ্ঠীকন্দল শুরু হলো তৃণমূলের অন্দরে। শওকাত মোল্লাই ফাঁসিয়েছে দলের নেতা আরাবুল ইসলামকে, আদালতে গিয়ে নাম ফাঁস করে দিলেন আরাবুল ইসলাম। অপরদিকে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের জন্য আবার বড় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও 4% বাড়ছে ডিএ। একই সাথে আবার তৃণমূলের বিরুদ্ধে উঠল টাকা বিলির অভিযোগ। 500 টাকার নোটের বান্ডিল ছুঁড়ে হুমকি দিয়ে তৃণমূলের ঝান্ডা ধরানোর হুঁশিয়ারি দিলেন এক আদিবাসী পঞ্চায়েত সদস্যকে। এদিকে আবার পুলওয়ামা বালাকোট থেকেও বড় সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে এবার ভোট প্রচারে বেরিয়ে বিরাট বড় ঘোষণা করে দিলেন দিলীপ ঘোষ। সাথে সাথে এই ঈদের মরশুমে সমস্ত মুসলিমদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর। সুপ্রিম কোর্টে জিতে গেল মুসলিম পক্ষ। উত্তরপ্রদেশের মাদ্রাসা বন্ধ করার রায় ভুল হয়েছে বলে স্বীকার করে নিয়ে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। এইদিকে আবার পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনে সবথেকে বেশি আসনে কে পেতে চলেছে ঘোষণা করে দিলেন প্রশান্ত কিশোর। কোন দল বাজিমাত করবে, কে কোথায় জিততে চলেছে, বেরিয়ে আসলো প্রশান্ত কিশোরের সমীক্ষা। আর এই সমীক্ষার ফলাফল দেখলে আপনিও চমকে উঠতে বাধ্য। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে তার পা ধরেছিল ভাইপো সহ চারজন, এনআইএ নিয়ে মন্তব্যে মমতাকে গ্রেপ্তারের দাবি তুললেন শুভেন্দু। আমিও বলতে পারি এখানে সব বিজেপি নেতাকে জেলে পাঠাবো, মোদিকে টার্গেট মমতার। তৃণমূলের ফল ভালো হলেই মিলবে আবাসের টাকা, অ্যাকাউন্টে কবে ঢুকবে ভোটের আগেই ঘোষণা অভিষেকের। যদি ছবি বার করি তবে বুঝবেন সাংসদ কত আদর্শবান, সৌমিত্রকে কটাক্ষ মমতার। পয়লা বৈশাখে দুরন্ত অফার জিওর, পান 90 দিনের বৈধতা সহ 200 জিবি ডেটা।
এনআরসিতে মুসলিমদের অত্যাচার করলে জ্বলবে ঠাকুরবাড়ি, শান্তনুকে হুমকি চিঠি লস্করের। ভোট মিটলেও আরও 3 মাস থাকুক কেন্দ্রীয় বাহিনী, আর্জি শুভেন্দুর। ফ্রিতে চিকিৎসা করাবে রাজ্য সরকার, ভোটের মুখেই জারি নির্দেশিকা, কারা পাবেন সুবিধা জানবো। দুর্নীতি নিয়ে মিথ্যে প্রচার হচ্ছে, প্রমাণ করে দেখাক, বাঁকুড়ার সভা থেকে চ্যালেঞ্জ মমতার। টাকা রাখ, তৃণমূলের ঝান্ডা ধরবে, 500 টাকার নোটের বান্ডেল ছুঁড়ে হুমকি, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ফের বাড়ছে ডিএ, কত ঘোষণা করলেন মমতা। বোম মেরে উড়িয়ে দেওয়া হবে কলকাতার 200 স্কুল, জঙ্গি মেল ঘিরে আতঙ্ক চরমে। ফাঁসিয়েছেন শওকাতি, আদালতে বিস্ফোরক আরাবুল। বিরোধীরা নয়, ফাঁসিয়েছে দলেরই নেতা, আদালতে তার নামও বলে দিলেন আরাবুলের আইনজীবী। আসলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমার দাদু, ভোটের মুখে বিরাট দাবি তৃণমূলের দেবাংশু ভট্টাচার্যের। মিথ্যা বুজরুকি বাঁকুড়া বিষ্ণুপুরের মানুষকে দেবেন না, মমতাকে পাল্টা তোপ সৌমিত্রর। দুর্গাপুরে দিলীপকে গো ব্যাক স্লোগান, ধস্তাধস্তিতে জড়ালো তৃণমূল বিজেপি, এলাকায় মোতায়েন পুলিশ। ভোটের আগে একসঙ্গে 30 তৃণমূল নেতাকে তলব সিবিআইয়ের, তালিকায় কারা, তোলপাড় রাজ্য। সব ছবি আছে, শুধু সামনে আনবো। বিজেপির সৌমিত্রকে লেজে গোবরে করতে হুঁশিয়ারি মমতার। আইনি চিঠি দিলে আমরাও ভিডিও ফুটেজ প্রকাশ করব, বিজেপিকে চ্যালেঞ্জ কুণালের। রেল স্টেশনে জলের দরে বিকোবে আটা চাল, কিভাবে পাবেন আপনি জানবো। ভারতকে কবে পালিত হবে পবিত্র ঈদুল ফিতর, 10 নাকি 11ই এপ্রিল, জানবো বিস্তারিত। লক্ষ্মীর ভাণ্ডারের এক টাকাও ঢুকবে না যদি থাকে এই ব্যাংকের অ্যাকাউন্ট। বার্থ সার্টিফিকেট তৈরিতে বদল আনছে কেন্দ্র, কী কী নিয়ম কার্যকর করা হচ্ছে জেনে নেব। দ্রুত ছড়াচ্ছে মারবার্গ ভাইরাস, আক্রান্তে মৃত্যুর হার 88%, চিনুন এর লক্ষণগুলি। পাবলিক এমন মারবে, কুণাল ঘোষকে চরম হুঁশিয়ারি দিলীপ ঘোষের। স্বামী বা স্ত্রী বেসরকারি চাকরি করলেও বন্ধ করা যাবে না বাড়ি ভাড়া ভাতা, রাজ্যকে নির্দেশ হাইকোর্টের। পুলওয়ামা বালাকোটের থেকেও বড় সার্জিক্যাল স্ট্রাইক, ভোট প্রচারে নয়া হুঁশিয়ারি দিলীপের। ভুল হয়েছে উত্তরপ্রদেশে মাদ্রাসা বন্ধ করতে হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। ফের এক মামলায় ধাক্কা খেল রাজ্য, শিক্ষিকার অভিযোগে কড়া নির্দেশ কলকাতা হাইকোর্টের। এই তিন মাস্টার স্ট্রোকেই ভোটে জিতে যাবে বিজেপি, আশঙ্কা করছেন খোদ মমতা। মাধ্যমিক পাশ হলেই পশ্চিমবঙ্গ সরকারের থেকে মিলবে 18,000 টাকা, শুধু লাগবে এই নথি। পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনে সব থেকে বেশি আসন পাবে কে, হয়ে গেল ঘোষণা। ভোটে প্রচুর খরচ, দাদাকে ভালোবেসে ছাগল বিক্রির টাকা দিলেন গৃহবধূরা, আপ্লুত অধীর চৌধুরী। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনে সব থেকে বেশি আসন পাবে কে, হয়ে গেল ঘোষণা। তো রাজনৈতিক কৌশলবিদ প্রশান্ত কিশোর বলেছেন, বিজেপি উল্লেখযোগ্যভাবে আসন যোগ করবে পূর্ব এবং দক্ষিণ ভারত থেকে, যেটা তারা ভোট ভাগাভাগি থেকে পাবে। দক্ষিণ ভারতে বিজেপি উল্লেখযোগ্য ভূমিকা নেবে। আমি প্রথমবার তামিলনাড়ুতে বিজেপিকে ভোট ভাগের দিক থেকে দ্বিগুণ সংখ্যায় দেখছি, সাথে সাথে তেলেঙ্গানায় বিজেপি হয় প্রথম বা দ্বিতীয় দল হবে, যা একটি বড় বিষয়। তারা নিশ্চিতভাবে ওড়িশায় 1 নম্বরে থাকবে। আপনি আশ্চর্য হবেন, কারণ আমার মনে হয় বিজেপি পশ্চিমবঙ্গের 1 নম্বর দল হতে চলেছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সব ছবি আছে, শুধু সামনে আনবো। বিজেপির সৌমিত্রকে ল্যাজো গোবরে করতে হুঁশিয়ারি মমতার। তো ডিভোর্সের পর নতুন বউকে নিয়ে বিষ্ণুপুরে প্রচার সারছেন বিদায়ী সাংসদ তথা এবারও বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। তার প্রতিপক্ষ তৃণমূলের প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল। বাঁকুড়ায় প্রচার সারেন তৃণমূল নেত্রী, আর সেখানেই মুখে সৌমিত্র খাঁয়ের নাম না নিলেও তার ব্যক্তিগত জীবন তুলে ধরে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী। কি বলেছেন মুখ্যমন্ত্রী? এই দিন নাম না করে বাঁকুড়া কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী সুভাষ সরকারের সমালোচনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই বলেছেন, আর একজন বিষ্ণুপুর নাই বা বললাম, জানি না ডিভোর্স হয়ে কিনা, তার স্ত্রী দাঁড়িয়েছে সেখানে, তার যদি আমি ফটোগুলি খুলি তাহলে বিষ্ণুপুরের মানুষ বুঝতে পারবে বিজেপি কত আদর্শবান দল, যারা মিথ্যে কথা বলে বেড়ায়, সব ছবি আমার কাছে আছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, তৃণমূলের ফল ভালো হলেই মিলবে আবাসের টাকা, অ্যাকাউন্টে কবে ঢুকবে ভোটের আগেই ঘোষণা অভিষেকের। তো ঘাটাল মাস্টার প্ল্যানের পর আবাস যোজনার টাকা নিয়েও বড় ঘোষণা করেছেন অভিষেক। 100 দিনের টাকা দেওয়ার পর আবাস যোজনা নিয়েও তৃণমূলের গলায় একলা চলো নীতির সুর শোনা গিয়েছিল। আজ ঘাটালের সভা থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেছেন, আরও একটা ঘোষণা আছে, সেটাও কি আজ বলবো। উপস্থিত জনগণের কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পেতেই অভিষেক বলেছেন, এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে রাজ্য সরকার আবাসের আবেদনকারীদের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করবে। এখানেই না থেমে তৃণমূল নেতা বলেছেন, আমি কথা দিয়ে যাচ্ছি, যে যে এলাকা, পঞ্চায়েত, পুরসভা এবং বিধানসভায় আমাদের হাত আপনারা শক্ত করবেন, সেখানকার মানুষদের অ্যাকাউন্টে আগামী ডিসেম্বর মাসের মধ্যে আবাসের প্রথম কিস্তির টাকা পৌঁছে যাবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, এনআরসিতে মুসলিমদের অত্যাচার করলে জ্বলবে ঠাকুরবাড়ি, শান্তনুকে হুমকি চিঠি লস্করের। তো কলকাতার 200টি স্কুলে বোমা মেরে উড়িয়ে দেবার হুমকি, আর সকালে জঙ্গি গোষ্ঠী লস্করে তাইবার তরফে হুমকি চিঠি পাঠানো হলো বনগাঁর বিজেপি প্রার্থী তথা মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুরকে। এই দিন দুপুরে শান্তনুর নামে স্পিড পোস্টে আসা চিঠিতে স্পষ্ট বাংলায় লেখা, পশ্চিমবাংলায় এনআরসি হলে এবং তার ফলে মুসলমানদের ওপর অত্যাচার হলে পশ্চিমবাংলা তথা সমগ্র ভারত জ্বলবে, আপনাদের ঠাকুরবাড়ি উড়িয়ে দেওয়া হবে, কেউ আমার ঠাকুরবাড়ি বাঁচাতে পারবে না। তার নিচে লেখা, আমরা লস্করে তাইবার সদস্য শান্তনু ঠাকুরকে হুমকি চিঠি। মতুয়াদের বড় মা বীণাপাণি দেবীর ঘর দখল নিয়ে ঠাকুর পরিবারের সদস্যদের মধ্যে তুমুল অশান্তি বেঁধেছিল। বীণাপাণি দেবীর ঘর খুলে শান্তনু ঠাকুর ঢুকে পড়েন বলে অভিযোগ করে তার জেঠিমা তথা তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। এই নিয়ে রাত পর্যন্ত অশান্ত পরিবেশ ছিল বনগাঁর ঠাকুর বাড়িতে। আর দুপুরেই শান্তনু ঠাকুরের কাছে এলো লস্করের হুমকি চিঠি। তা নিয়ে সাংবাদিক বৈঠক করেছেন শান্তনু। চিঠিটি তিনি বিস্তারিত পড়ে শুনিয়েছেন। তা দেগঙ্গা থেকে নজরুল ইসলাম, মাহের আলী, ফাজের আলী বলে কেউ পাঠিয়েছেন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ভোটের আগে একসঙ্গে 30 তৃণমূল নেতাকে তলব সিবিআইয়ের, তালিকায় কারা, তোলপাড়া রাজ্য। তো বিগত 2 বছর ধরে রাজ্যে একাধিক দুর্নীতির অভিযোগে রাজ্যের সক্রিয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, পুর নিয়োগ দুর্নীতি সহ একাধিক অভিযোগের ভিত্তিতে চলছে তদন্ত, আদালতে চলছে মামলা। এরই মাঝে এবার লোকসভা ভোটের আগে একজোটে 30 জন তৃণমূল নেতাকে তলব করল কেন্দ্রীয় এজেন্সি সিবিআই। কি জানা যাচ্ছে সূত্রের খবর, 3 বছর আগে বিজেপি নেতা খুনের ঘটনায় কাঁথি 3 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা দলের শ্রমিক সংগঠনের কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি বিকাশ বেজ সহ আরও 30 জন নেতাকর্মীকে ডেকে পাঠিয়েছে সিবিআই। গোটা ঘটনায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছেন বিকাশ বেজ। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ফাঁসিয়েছেন শওকতে, আদালতে বিস্ফোরক আরাবুল ইসলাম। তো পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন আরাবুল ইসলাম। এবার সেই মামলাতেই কাঠগোড়ায় ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। আদালতে আরাবুলের আইনজীবীর অভিযোগ, শওকতের প্ররোচনাতেই আরাবুলের বিরুদ্ধে একের পর এক মিথ্যা অভিযোগ দায়ের করা হয়েছে। আদালত রাজ্যের কাছে কিছু নথি চেয়ে পাঠিয়েছে। এখনও পর্যন্ত আরাবুল ইসলামের বিরুদ্ধে কতগুলি মামলা রয়েছে এবং কত চার্জশিট দেওয়া হয়েছে এই সংক্রান্ত তথ্য রাজ্যের কাছে তলব করছে কোর্ট। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, টাকা রাখ তৃণমূলের ঝান্ডা ধরবি, 500 টাকার নোটের বান্ডিল ছুঁড়ে হুমকি। তো টাকা রাখ তৃণমূলের ঝান্ডা ধরবি, তৃণমূলে যোগদান করাতে আদিবাসী পঞ্চায়েত সদস্যকে 500 টাকা নোটের বান্ডিল দিয়ে প্রলোভন দেখানোর অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। টাকার ছবিসহ কমিশনে লিখিত অভিযোগ দায়ের সিপিএমের। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল, তবে অভিযোগ পাওয়া মাত্র রাতেই কোতোয়ালি থানার পুলিশ পৌঁছে টাকার বান্ডিল উদ্ধার করে থানায় নিয়ে আসে। এইদিকে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ। তো দেখুন আজকের অন্তিম আপডেট, তার পা ধরেছিল ভাইপো সহ চারজন, এনআইএ নিয়ে মন্তব্যে মমতাকে গ্রেপ্তারের দাবি তুললেন শুভেন্দু। তো পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে এনআইএর ওপরে হামলা এবং তার পরবর্তী পর্যায়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে নিয়ে মুখ্যমন্ত্রী একের পর এক মন্তব্য করেছেন, যা নিয়ে বিতর্কও তৈরি হয়েছে। এ ব্যাপারে প্রশ্ন করা হলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারের দাবি করেছেন। তিনি বলেছেন, এনআইএকে আক্রমণ করা মানে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে আক্রমণ করা, এনআইএকে আক্রমণ করা মানে বিচার বিভাগকে আক্রমণ করা। তিনি বলেছেন, ভূপতিনগরের মামলা এনআইএর হাতে দিয়েছে কলকাতা হাইকোর্ট। তিনি আরও বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এনআইএর বিরুদ্ধে মন্তব্য করে উচ্চতর আদালতকে চ্যালেঞ্জ করছেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.